প্রিয় বন্ধুরা, এই পড়ন্ত বিকেলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে একটি পারিবারিক সচেতনতামূলক ভিডিও শুরু করছি। আমাদের প্রায় প্রতিটি পরিবারেই শিশু কিশোর বয়সের বাচ্চারা আছে। আমরা প্রত্যেকেই চাই যে আমাদের বাচ্চারা জীবনে সফল হোক। বর্তমান সময়ে আমরা এই সফলতা নামক সোনার হরিণের পেছনে ছুটতে ছুটতে অনেকটাই ক্লান্ত। সন্তানদের সঠিকভাবে গড়ে তোলার জন্য সুশিক্ষায় শিক্ষিত করার কোনো বিকল্প নেই। বর্তমান সময়ে শিক্ষা ব্যবস্থায় শিশুদের ওপরে যেমন চাপ পড়ে, তার জন্য তাকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকাটা অত্যন্ত জরুরি। কিন্তু বাচ্চাদের পড়াশোনার বাইরে তাদের এই শারীরিক ও মানসিক বিকাশের বিষয়ে আমরা কতটুকু সচেতন? তাদেরকে সঠিকভাবে গড়ে তোলার জন্য অবশ্যই দিনের একটা নির্দিষ্ট সময়ে স্বাধীনভাবে তাদেরকে ছেড়ে দিতে হবে, যাতে তারা বন্ধুবান্ধব, সহপাঠী, সমবয়সীদের সাথে খেলাধুলা এবং হাসি আনন্দে মেতে উঠতে পারে। তাতে করে তারা যেমন শারীরিকভাবে সুগঠিত হওয়ার সুযোগ পাবে, তেমনিভাবে মানসিক স্বাস্থ্যেরও যথেষ্ট উন্নয়ন ঘটবে। শিশুদের সবসময় ঘরে বন্দি রাখলে তারা মোবাইল ফোন, ল্যাপটপ, কম্পিউটারের প্রতি অতি আসক্ত হয়ে পড়ে। তাতে তাদের মানসিক এবং শারীরিক বিকাশে মারাত্মকভাবে একটা বিরূপ প্রভাব পড়ে। ভিডিওতে বাচ্চারা যেভাবে খেলাধুলা করছে, আমরা যদি প্রত্যেকটা শিশুকে এভাবে মাঠে খেলাধুলার সুযোগ তৈরি করে দিতে পারি, তাহলে তারা অবশ্যই শারীরিকভাবে এবং মানসিকভাবে বেড়ে ওঠার যথেষ্ট সুযোগ তৈরি হবে বলে মনে হয়। আমাদেরকে শিশুদের শারীরিক এবং মানসিক দুই ধরনের স্বাস্থ্যেরই উন্নয়ন ঘটাতে হবে, তবেই তারা সুস্থভাবে বেড়ে উঠবে। ধন্যবাদ।